না, কই মাছ হলো ভাই।
কই মাছ একবারই তার একবারই যাইতে রে জানো, বৃষ্টির দিনে। কই মাছের কাঁটা অনেক শক্ত হয়। হ্যাঁ, কাকি একবারই তার একবারই যাবে কই মাছ। আরো কাটছো কতগুলা? দেশি কই মাছ কি যে মজা খেতে। আর কই মাছের কাঁটা খাওয়ার জন্য ওই যে আমার কিটু বই রয়েছে, কাটতেছে ছায়ারানি। রীতিমণি কি খায়? কি খাস? মালটা, মালটা খাস? জয় বাংলায় কারা কারা দাঁড়াই রয়েছে একটু দেখি।
হ্যাঁ।
চ্যানেলটা খুইলো এই দেওয়া তো।
বুঝতে পারেন।
উড়ান।
জমিতে আর একটা আছে সামনে।
আসলে কি শাপলা শাপলা কি করতে হয় কি বলে, যে শাপলা তো না, জমিগুলো পরিষ্কার করে রাখতে হয় এসে পরে,
এই আনে পরিষ্কার হয়।
সব পরিষ্কার করে ফেলবে, আমার পছন্দ না।
এরপর আইলে দেখো একটা হেলামলা
মানে যখন ও আচ্ছা কি মাছ আছে,
ওই রুই মিথ্যা কাঠল নানান ধরনের।
রুই মিঠা কার্পু সব।
হ্যাঁ
এটা তো খায় না। তোমার মাইয়া কোখান থেকে কই মাছ ধরছে?
হুম,
এ
ওই মোর বাড়ি
ওই যে না ঘর,
40টা মাঠ আজকে সকালে তলাই ঢোক
কয়টা মাছ? ও আচ্ছা, এগুলো কি ছাড়া মাছ?
না কই মাছ হলো ভাই।
অটো
হ্যাঁ কই তো
বুঝতে পেরেছো?
উঠান লাগবে, উঠান লাগবে, উঠান লাগবে, উঠান লাগবে। ঠিক আছে,
আরেকটা দাও, এই শাপলাটা আমি তুলবো, দাও।
কোনটা?
এই যে শাপলাটা, লালটা পড়বে অবশ্য সামনে। এই যে বিপুল,
কাকা হেনতে যাইতে
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
এত শক্ত কেন রে?
যাইয়ে করবে এখন।
লাল শাপলার ফেনা বেশি দেয় না?
আমাকে আগে চলে যাবে তখন।
ও ভয় পাইছে সুপন, এটা করতে সুপন।
ঠিক আছে, হ্যাঁ কইছি কোন
দোকানটা সকালে যে চুল কাটতে নিতাম ওই খবর নিতাম।
উঠিও না, উঠিও না, চলে যাও, ওগুলো উঠিয়ে রাখে দাও, রাখে দাও।
কেন কেন লাল শাপলা আমরা খাই তো, আমরা লালটাই খাই।
যাওয়ার সময় গেছে
ও হো,
এরকম পরিষ্কার হয়ে যাবে।
লাল শাপলা আর বেশি নাকি এই যে কাটতেছে মনে হয় ওরা না?
হ্যাঁ পরিষ্কার অলরেডি করতেছে। আমাকে মাঝি কেটা দেখি একটু। মাঝি বিপুল,
বিপুল শেখ
বিপুল বিপুল কি তোমরা?
মন্ডল।
মন্ডল।
মন্ডল, তুমি যদি তোমার নামের সাথে যদি কোনো গান নাই, তোমার এইটার মধ্যে ডিম ঢুকেছে।
হুম,
তুমি আসে বসে লাগবে তাই তো,
তাইয়া জল খাবা।
তুই যাবি?
আমরা পিছনে
যা, কার
না, গাড়ির সামনে লাগবে, সামনে উঠবো।
যাও, উঠো উঠো সুপন উঠো, দাঁড়াও।
বাসে বসলো এরকম, মানে কি সব করে একটা ভ্যান, মানে আপনি হচ্ছেন ভ্যানের থেকে মানে সাইড নিবেন, হ্যাঁ ওই ভ্যান উল্টা আপনারে দেখবেন আপনার সাথে মানে রেস করে চালাবে।
ভ্যানেরটা ঠিক আমরা বুঝি না অতটা, কিন্তু বেশি করে এই যে নসিমন টসিমন সিএনজি ওরা পাগলামিটা করে এক সময়, কিন্তু ভ্যান সাধারণত আসলে করে। ঠিক আছে, তারপর আর শাশুড়িটা ফোন দিই। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ছবি তো মানে এসে দিয়েছিলাম, কি বলে ক্যালেন্ডারে।
ক্যালেন্ডারে।
হ্যাঁ
তারপরে ওই ছবিটা দিয়েছিলেন যে ওই যে বাবা দাঁড়াইছিল, কই জানি মা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো আছে, বছরে আছে।
ওটা মা দেখাইছে পরে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবাকে সরাই দিছি এখান থেকে, বাবার ছবি তো এখান থেকে।